আমি একটা দাঁড়িয়ে সরকার দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল এত মন্দিরে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি তো ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কখনো দেখিনি স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম এই ছেলে দুটি কে মহারাজ মৃত হেসে বললেন ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভিতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত শুরুর আগে মনে হল যে সিঁড়ি মুছতে পারে না সে কোনো দিন মানুষের চোখের জল মুছতে পারবে না